যারা নতুন করে ভোটার হতে চাচ্ছেন অথবা NID card করতে চাচ্ছেন, আপনাদের সবার আগে জানা উচিত যে আবেদনপত্রের সাথে কী কী কাগজপত্র জমা দিতে হয়। আপনি যদি সঠিক কাগজপত্র আবেদনপত্রের সাথে জমা দিতে না পারেন তাহলে আপনার আবেদনপত্রটি বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ থেকে যাচ্ছে। তো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব যে আবেদনপত্রের সাথে কী কী কাগজপত্র জমা দিলে আপনার আবেদনপত্রটি কখনোই বাতিল হবে না বা বাতিল হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। ওকে, তো নতুন করে NID card করতে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটি আবেদন ফর্ম। এটি আপনারা নির্বাচন অফিস থেকে নিয়ে গিয়েও ফিল আপ করতে পারেন। তবে এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা আবেদনপত্রটি অনলাইনে ফুলফিল করার জন্য, কারণ আপনারা নিজেরাই যদি অনলাইনে সাবমিট করেন এক্ষেত্রে আপনারা দেখে ভালোভাবে বুঝে তারপর আপনি সাবমিট করলে এক্ষেত্রে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। আর আপনারা নির্বাচনী অফিস থেকে গিয়ে আপনারা যদি এটা ফুলফিল করেন তাহলে এক্ষেত্রে অনেক কাটাকাটি থাকতে পারে অথবা নির্বাচনী অফিস থেকেও অনেক সময় ঝামেলাও করতে পারে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা অনলাইনে সাবমিট করার জন্য এক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ কমে যাচ্ছে। সো আপনারা যদি অনলাইনে NID কার্ডের ফর্ম ফিল আপ করার প্রসেসটা যদি না জানেন তাহলে আপনারা ইউটিউবে গিয়ে আপনারা সার্চ করতে পারেন কিভাবে অনলাইনে NID কার্ডের ফর্ম ফিল আপ করতে হয়। এক্ষেত্রে আপনারা যদি চান আমি এই চ্যানেলে একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। ওকে, তো অনলাইনে ফুলফিল করার পর আপনাদেরকে একটি পিডিএফ কপি দেওয়া হবে। মূলত এই পিডিএফ কপি আপনারা কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে জাস্ট প্রিন্ট করে নেবেন। তো প্রিন্ট করার পর এই পিডিএফ কপিটা আপনারা জাস্ট হাতে নেবেন। এবার 2 নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার জন্ম সনদের একটি ফটোকপি লাগবে। আপনি যদি জন্ম সনদ করে না থাকেন এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা আগে জন্ম সনদটি অনলাইনে করার জন্য, জন্ম সনদটি অনলাইনে করার পর আপনারা অনলাইন কপি দিয়ে আপনারা এই কাজটা করতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা আগে অনলাইনে জন্ম সনদটি আপনারা করে নেবেন। আর যাদের জন্ম সনদ অলরেডি করা আছে তারা ফর্ম ফিল আপের সাথে জন্ম সনদটাকেও জাস্ট আপনারা অ্যাড করবেন। অ্যাড করার পর এবার 3 নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি লাগবে। এক্ষেত্রে আপনার যদি পঞ্চম শ্রেণীর থেকে থাকে তাহলে পঞ্চম শ্রেণীর, যদি অষ্টম শ্রেণীর থেকে থাকে তাহলে অষ্টম শ্রেণীরটা অ্যাড করতে পারেন। এক্ষেত্রে আপনার সর্বশেষ উচ্চতর ডিগ্রি আছে ওই ডিগ্রির সার্টিফিকেটের একটা ফটোকপি আপনারা জাস্ট অ্যাড করে দিবেন। এবার 4 নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার নাগরিক সনদপত্রের একটি ফটোকপি লাগবে। এক্ষেত্রে আপনারা যদি গ্রামে থেকে থাকেন তাহলে আপনারা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে আপনারা নাগরিক সনদপত্রের ফটোকপিটা নিয়ে আসবেন। আর আপনারা যদি শহর লেভেলে থেকে থাকেন তাহলে আপনারা উপজেলার যে চেয়ারম্যান রয়েছে ওই চেয়ারম্যানের কাছ থেকে আপনি আপনার নাগরিক সনদপত্রের ফটোকপিটা নিয়ে আসবেন, সেটার ফটোকপি আপনারা এখানে যুক্ত করে দিবেন। 5 নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার পিতামাতার NID কার্ডের ফটোকপি, এটাও আপনারা যুক্ত করে দিবেন। 6 নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার রক্তের গ্রুপের ফটোকপি। এক্ষেত্রে আপনারা কোনো একটা ল্যাবে গিয়ে আপনার রক্ত পরীক্ষা করে যে রিপোর্ট দিবে ওই রিপোর্টটা আপনারা এখানে যুক্ত করে দিবেন। তারপর 7 নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার প্রত্যয়নপত্র। এটা আপনি ইউপি চেয়ারম্যানের কাছ থেকে নিতে পারেন, কাউন্সিলর কাছ থেকেও নিতে পারেন, অথবা আপনি উপজেলা চেয়ারম্যানের কাছ থেকেও নিতে পারেন। এরকম একটা প্রত্যয়নপত্র আপনারা জাস্ট যুক্ত করে দিবেন।
এবার ৮ নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ইউটিলিটি বিলের একটা কপি লাগবে। ইউটিলিটি বিল মানে হচ্ছে আপনার গ্যাস বিল হতে পারে, পানি বিল হতে পারে, বিদ্যুৎ বিল হতে পারে, এরকম একটা বিলের কপি আপনারা জাস্ট অ্যাড করে দিবেন। তো এক্ষেত্রে অনেকেই বলবেন যে আমার নিজের নামে কোনো বিদ্যুৎ বিল নেই, গ্যাস বিল নেই, পানি বিল নেই, তো এক্ষেত্রে আমি কি করতে পারি? তো এক্স্যাক্টলি এটা আপনার নিজের নামে হতে হবে তা কিন্তু নয়, এটা আপনার বাবার নামে হলে চলবে, ভাইয়ের নামে হলেও চলবে, অথবা যে কারোর নামে হলেও চলবে। অথবা আপনি যদি শহর লেভেলে বসবাস করে থাকেন, আপনি যদি ভাড়াটিয়া থাকেন, তাহলে আপনার মালিকের যে বিদ্যুৎ বিল আছে ওই বিলের কপি দিলেও হবে। তো এক্স্যাক্টলি এটা দেওয়ার মানে হচ্ছে যে আপনি যে ঠিকানা থাকেন, আপনার স্থায়ী ঠিকানা হতে পারে, আপনার বর্তমান ঠিকানা হতে পারে, ওই ঠিকানাটা জাস্ট প্রমাণের জন্য আপনাকে বিদ্যুৎ বিল, পানি বিল অথবা গ্যাস বিল যে কোনো একটা বিলের কপি দিলেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে। এক্ষেত্রে এটা যে আপনার নিজের নামে হতে হবে তা কিন্তু নয়, যে কারোর নামে হলেই চলবে। এক্ষেত্রে আপনারা ইউটিলিটি বিল, গ্যাস বিল যে কোনো একটা আপনারা ফটোকপি জাস্ট অ্যাড করে দিবেন। ওকে, তারপর ৯ নম্বরে যে জিনিসটা যুক্ত করতে হবে, আপনি একটা অঙ্গীকারনামা যুক্ত করে দিবেন। তো অঙ্গীকারনামায় বলা থাকবে যে আমি এর আগে কখনো NID card নেইনি। এক্ষেত্রে অনেকে একাধিক NID card নিয়ে অনেক ধরনের ক্রাইম করে থাকে, যার কারণে নির্বাচন অফিস এটা করতে বাধ্য হয়েছে। দেখা গেল একজন ব্যক্তি চট্টগ্রাম থেকে একটা নিয়েছে, আবার ঢাকা থেকেও এসে একটা নিয়েছে। মূলত অঙ্গীকারনামায় আপনাকে লিখতে হবে যে আমি এর আগে কখনো NID card নেইনি বা নির্বাচন অফিস থেকে আমি কোনো NID card করিনি, এটা লিখে আপনারা কাগজপত্রগুলোর সাথে এটাও আপনারা জাস্ট যুক্ত করে দিবেন। এবার ১০ নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার কাবিননামা যুক্ত করতে হবে। I mean আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে আপনার বিবাহের কাবিননামা আপনি যুক্ত করতে হবে। এখন ১১ নম্বরে যে জিনিসটা লাগবে সেটাও আপনার বিবাহ সম্পর্কে। আপনি যদি বিবাহ করে থাকেন, আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর NID কার্ডের ফটোকপি লাগবে। আর আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর NID কার্ডের একটি ফটোকপি লাগবে। আর আপনি যদি বিবাহ না করে থাকেন তাহলে এটা নিয়ে প্যারা নেওয়ার কিচ্ছু নাই, এটা আপনাকে জাস্ট অ্যাড করতে হবে না। ওকে, তো এই কাগজপত্রগুলো আপনারা যুক্ত করে দিবেন। তো বাবারে বাবা, কত কাগজপত্র যে লাগতেছে। তো একটা জিনিস লক্ষ্য করতেছি যে এই NID কার্ডের প্রসেসটা যত দিন দিন যাচ্ছে তত কিন্তু জটিল হচ্ছে। ওকে, তো এখন যে কাগজপত্রগুলোর কথা বলবো এটা সবার যে লাগবে তা কিন্তু নয়। ধরেন আপনি একজন প্রবাসী, আপনার পাসপোর্টের একটি ফটোকপি জমা দিয়ে দিবেন। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স যদি থেকে থাকে তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্সের আপনার ফটোকপি জমা দিয়ে দিবেন। এক্ষেত্রে আপনি যদি কোনো জব করে থাকেন, সরকারি বেসরকারি যে কোনো জব করে থাকলে আপনার যদি কোনো আইডি কার্ড যদি থেকে থাকে তাহলে এক্ষেত্রে আপনারা আইডি কার্ডটুকু যুক্ত করে দিতে পারেন। অথবা আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে প্রতিবন্ধীর যে সনদটুকু আছে ওই সনদটাও আপনারা যুক্ত করে দিবেন। ওকে, তো এই কাগজপত্রগুলা সবার যে লাগবে তা কিন্তু নয়। তবে আপনার যদি এই কাগজপত্রগুলা থেকে থাকে আর আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, প্রতিবন্ধী হয়ে থাকেন, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স যদি থেকে থাকে তাহলে আপনারা এগুলা যুক্ত করতে পারেন। এই কাগজপত্রগুলা যদি আপনারা যুক্ত করেন তাহলে আপনার NID কার্ডটুকু বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। সো আপনারা এই কাগজপত্রগুলো অবশ্যই যুক্ত করে দিবেন। সো গাইজ, এখন যে কাগজপত্রগুলোর কথা বললাম এই কাগজপত্রগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে যদি আপনারা জমা দিতে পারেন তাহলে আমি শিওর যে আপনার আবেদনপত্রটি কখনোই বাতিল হবে না বা আপনার আবেদনপত্রটি কখনোই বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে না। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।